বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কচুরো ভরে দুর্গন্ধ হয়ে গেছে, পুকুরটুকু সব জায়গায় কচুরো ভরা। আপনারা ভিডিও দেখবেন, দেখে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঈদগাহ মাঠ, ঈদগাহ পুকুর, এটা এই পুকুরে সব জায়গায় কচুরো ভরে গেছে, লোকজন গোসল করতে পারে না। এই পুকুরটা পরিষ্কার করার জন্যই জরুরি দরকার। আপনারা সবাই এই ভিডিওটা দেখে লাইক করবেন, লাইক আর কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। অনেক কচুর ভরে গেছে, কচুরের গন্ধ ভরে একদম পুকুরটা একদম ভরে সব জায়গায় কচুর ভরে গেছে, লোকজন গোসল করতে পারে না, পানি পচে গেছে। কি অবস্থা আছে, বিশ্রী অবস্থা। ময়লা আবর্জনা পড়া, কি অবস্থা। এখানে ময়লা পড়ে একদম দুর্গন্ধ হয়ে গেছে, পুকুরটা পানি পচে গেছে, কচুরি ভরে। এটা হলো রাস্তা, মেন রাস্তা। এই জায়গা থেকে লোকজন হাঁটাচলা করে আর বিশ্রী গন্ধ। বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।